এই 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 ডাক্তার কো। ডাক্তার দেন তো, কি আছে কি আছে?
ধর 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 ধর।
ধরছি ধরছি, হুম
আরে তোর চল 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 চল। দেখে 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 দেখে
তুলছি। ওই ওই
দেখে দেখে কি খাওয়াছ কি খাওয়াছ তোরা?
হুম হুম স্যালাইন খাওয়াছি, এই দিলেছেন।
হ্যাঁ, দাও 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 দাও, ভালো করে দাও, আটু দাও, ভালো করে দাও।
দিছি দিছি। হুম
হুম,
হুম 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 দিছি দিছি।
দিলে আটু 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 দাও।
একটু দেবো ওই কথা বলতে ডাক্তার সাহেব।
হুম, হ্যাঁ, কত তো বিল ভাই? হ্যাঁ, ভয় লাগে এই গরমের সময়।
মন্টুর জমির কাজ করে কি জমি বারে শক্ত ফল্ট আছে, পানি নাই কবে থেকে বারো। একটা গান বলে কাজ করে একটু। ওরে কত কষ্ট করে আমি কামাই রোজগার করি আমি, তবু বুড়ির মন পাইলাম না রে, বুড়া হলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে। এই আমার একটা ভাতিজা আছে, এই সব বদমাশ ছাড়, ও কখন বলেছে মাঠে এসো তো একটু। বাবা একটু বাবা সুন্দর করে দেখলাম, তাও ছেলেটা আসে না। আর এই মন্টু ডাক্তারের জমি জমি কাজ করতে তো অবস্থা খারাপ হয়ে গেল। কি বল,
হুম সকাল থেকে কাকা কাজ করতে দেখি কি হলো। কাকা, ওই কাকা একটু উপরে আসেন। ওই কাকা একটু উপরে আসেন। কাকা কাকা
এই সওয়াল কাজ, হ্যাঁ
কি আছে?
তোকে আমি মুখকে দাঁত ভেঙে দেবো।
হ্যাঁ কি আছে কি আছে?
মোবাইল টিপা ধরছো তুমি সারাদিন, তোমার কি খেলো ওই মোবাইলে? ওই টুক টুক করে কি বলে টিপে কি খেলো? বলে আমার জীবন কোনো ছিল না মোবাইল, ওগুলো কাজ করে করে সারাদিন কাজ করে করে শরীর মাটি মাটি হয়ে গেল।
কি নাই দেন কি?
উফ।
আপনি এখন কাজ করার সময়, আমার এখন মোবাইল টিপার সময়।
এই সওয়াল, তো কথা বলতে কে বলেছে মুখে মুখে?
কি বনু না
আদব হইলো না। লেখাপড়া শিখে গেলে কি শিখেছে? হ্যাঁ, তারপরে কাজ আর কি মানুষ করছে? আব্বাকে বলবো আছে তোমার শালকে কি বানাচ্ছ ওটা?
বলেন নি তো, বলেন নি যান।
বলে ভাই তুমি শাল কি বানাচ্ছ? শাল মানুষের বড় মানুষের মুখে কথা বলে
উপরে আসেন, উপরে আসেন।
কাজ করে করে আমার জীবন ইয়া হয়ে গেল। এই তোমার কখন আসার কথা?
হ্যাঁ পানি আনছে, উপরে আসেন তো, কাম করতে লাগেন একটু বাড়িতে, খায়েননি পরে আসেন।
পানি খাবো কখন?
হুম আসেন আসেন।
চাষি বলে নি
চাষি বু বললো তো একটু আগে। আসেন আসেন আসেন।
সাল করে গা, আমার অবস্থা খারাপ হয়ে গেছে আজকে।
হ্যাঁ কাকা পানি লাইছি, পানি খান গা।
বাবা তুই আমাকে রাখিস না, তাতে বাড়ি যায় তুই কি করবো? ওই স্যালাড লাই, স্যালাড বানিয়ে তো আমি পানি যা খাবো, স্যালাড পানি খাবো।
স্যালাইন
উফ, রোদে কাজ করে অবস্থা খারাপ হয়ে গেছে।
স্যালাইন লেসবো।
জমি দেখতো রে, জমি মুন্টু ডাক্তার জমি দেখতো কি জমি এগুলো, জমি কাজ করা যায়
ওই বুঙ্গরের জমি কি করতেছে কামেত লাগছেন আপনি? ও তো বুঙ্গর পুয়ে
কিছু না, জমিতে পানি টানি কিছু দেয়নি, কাজ করা যাবে জমি?
শালা আর কিপটে ও জমিত কাজ করতে লাগে।
যা বাবা তুই একবার মাথা গরম করিস তো, তুই স্যালাইন বানা, তাতে বানা যা।
আচ্ছা আচ্ছা যাচ্ছে।
যদি রে বাবা স্যালাইন পানি না পাই আজকে ভাতে যাওয়ার অবস্থা খারাপ করে দেবো। এমন মারা মারবো যে মনে রাখবে যে বাবা কাকি মার মারলো। সাওয়ালরা কি সব সালপাল রে, কাজ করতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাপরে কি রোদের তাপ পড়ছে। আর এই মুন্টু ডাক্তার একবার জমিতে আসেও নি দেখতে, যে দেখি তো কামলা তো খাটালাম কি করলো কামলায়, মুন্টু তো আসেনি জমিতে। ওর ডাক্তার ভালো করে দেবো না আজকে। না সালে কখন পাঠাইছি যে আমি কাজ করে আসলাম, এত কোনো স্যালারি বানান হয়নি নাকি দেখি তো। কেন বাবা? ও সওয়াল,
কি আছে?
এই এই চাল কাজ করে যাবো দেখতে পারছি কি অবস্থা।
কি আছে? বানান লাগবে না আমার,
ও স্যালারি মানে চাষ ধরে কি সাল পাল হচ্ছে রে,
বানাতে সময় লাগবে না, দোকানে থেকে কিনে এলেন স্যালাইন বানান লাগবে না নাকি?
কি সাল পাল রে মা, এতক্ষণ ধরে
আরে লোকটা বসেন, আমি বানাচ্ছি।
আমাকে সার হচ্ছে কি শিখেছে সাল পাল রে, তা কিছু লাগবে হচ্ছে সাল পাল রে,
বসলো বলে বানাতে থামেন, দেরি হবে।
তাতে ম্যাডাম সাল মানে কি সাল এলে। ইস বসে লাগে ও উফ,
বসেন,
বসে বসে শান্তি আছে, সব গরম হয়ে আছে। এই চাল বানাও,
বানাতে থামেন, সময় লাগবে না মনে হচ্ছে। এটা ইয়ে তো
মানে তুমি নিজে খাওয়ার জন্য স্যালাড বসে আছো, আর মুখ দেখাচ্ছে
বানান লাগবে না কি? কি কাটবে না, হাতের ধান নাই।
হাতে ধরো না। সাল পাল না কি সাল পাল রে, এই জন্য তোমার বাপের নাম হবুল্লে। হম হবুল্লাহ ছেলে কি তোমার নাম?
হ্যাঁ
ভাতিজা তোমার নাম কি শোনা?
আমার নাম, আমার নাম জানেন না?
হ্যাঁ
সিয়াম।
ওই জন্য এরকম হয়েছে সালটা আমার।
বেটাটা আমার হওয়া লাগলো নি,
তো কি হলো নি বলে?
তাহলে দেখলেনি কি শিক্ষা দিলাম নি।
হুম, আপনার বাড়িতে একটা নাই? খাত্তরপুরে একটা আছে।
শাল খুব ভালো।
হ্যাঁ, আপনার সব খুব ভালো। হুম, লেন।
বাবা চালেন তো, অত খাবার অল্প দাও, আরো কমাও, আরো কমাই দাও।
খাবে বলে মরে গেল।
বিসমিল্লাহ। এটা কি খাওয়া লাগলে?
কি হলো?
আরে হচ্ছে আমার হচ্ছে কি খাওয়া লাগলে?
কি হলো? কি আছে? কি আছে?
ওরে
কি হলো? কি হলো? আ কি হলো?
ওরে
কি আছে? কি আছে কাকা? কি আছে?
ডাক্তার ডাক, ডাক্তার ডাক, ওরে ওরে বাড়ি ডাক্তার ডাক, এই
কি আছে? ওমা ওমা, কি আছে? এই এই এই, ডাক্তার কো, ডাক্তার ডাক্তার কো, ডাক্তার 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 ডাক্তার। হ্যাঁ, ডাক্তার সাহেব আছেন নাকি বাড়িত?
কি হলো?
ও আছেন। ডাক্তার সাহেব আছেন তো? জুড়ে আছেন, দৌড় মারেন, রুগী মরে গেল। জুড়ে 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 দেন তো, দেন তো কি আছে?
কাট কাট কাট।
হ্যাঁ ডাক্তার, দেন তো কি আছে? কি আছে?
ধর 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 ধর।
ধরছি ধরছি, হুম
আরে তুল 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 তুল। দেখে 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 দেখে
তুলছি। ওই ওই
দেখে দেখে কি খাওয়াছ, কি খাওয়াছ তোরা?
হুম হুম স্যালাইন খাওয়াছি, এইটি লেছেন।
হ্যাঁ, টান দে টান দে টান দে টান দে। দেখে দেখে খাড়া খাড়া কর।
হ্যাঁ হুম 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 হুম
দেখে দেখে এদিকে আগে দে, আগে দে, দেখে
হুম হুম
ধারে ধর। দেখে স্যালান খাওয়াছ?
হুম হয়,
দেখে এবার
ওই রোদের মধ্যে কাজ করেছিল বুঝলেন, আর আমাকে বলছে স্যালাইন বানালে হতো, তো ওই স্যালাইন বানাইছি, খাইয়া দেয় এরকম করতে লাগছে।
কখন থাকে রে?
এই তো খাই, কি বলি,
ধার ধার। দেখি কি খবর টবর। দুপুরে কাজ করছে তারা?
হয় হয়, সারাদিন রোজ কাজ করছে।
কাজ করছে করে সমস্যা তারা। দেখি প্রেশারটা মাফি মাইবা, দেখি কি অবস্থা। কি স্যালান খাওয়াছে এসএমসি?
হয় এসএমসি খাবে বললো,
কে খাত বলছে? তাই গাধা, এখন এসএমসি স্যালান খাওয়া নাই গরমের সময়।
তুই কি খাবে?
এমনিতে পানি খাবে, কিন্তু এসএমসি স্যালান খায় তার প্রেশার বেড়ে গেছে, প্রেশার ইয়ে বেড়ে গেছে। এক হচ্ছে বালতি লেখা তো, একটা বালতি লেখা তো, বালতি লে বালতি লে বালতি লে যা, বালতি মাপ মাপ দিলে।
বাড়ি লেসতি।
গা ধোয়াবো আজকে। ও থামে, মোবাইলটা তুই মোবাইলে থাক, নাইলে আবার পানি টানি খায়। হুম, হে নিয়েছি ডাক্তার সাহেব, নিয়েছি।
পান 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 দাও, বলছি পান দাও পান দাও পান দাও পান দাও, হ্যাঁ পান দাও, তোমার পান দাও, দাও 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 দাও, হালকা দাও, আটু দাও, হালকা দাও।
হুম, মা পান দেবো। হুম হুম, দিছি দিছি। হুম
হুম
হুম হুম, হুম, দিছি দিছি।
দিলে আটু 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 দাও।
একটু দেবো। ওই কথা বলতে ডাক্তার সাহেব।
হুম হ্যাঁ কতটা বলবে? স্যালাইন খাওয়া লাগে এই গরমের সময় স্যালাইন খাওয়া হয়।
আরে ডাক্তার সাহেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি কি ব্যাপার, কি খাচ্ছিলে?
মন্টু ডাক্তার? কি রে ভাই, ও তোমার জমিতে কাজ করছিলাম, করতে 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 এই যে অবস্থা, গরম লেগে গেছে।
হুম তো অবস্থা তোমার গরমের ধরে হয় না, তুমি বললে স্যালাইন খাচ্ছ।
আমি আরে ভাই মুখ্য সুখ মানুষ জানি, আমি আমার শিক্ষিত ভাতিজাকে বললাম যে একটু স্যালাইন বানায় দাও।
আরে শোনো, আমি তোমাকে বলি শোনো, এখন তো এই বৈশাখ মাসে যে গরম, এই গরমের মধ্যে এসএমসি স্যালাইন খাওয়া হবে না।
হম
এসএমসি স্যালাইন শুধুমাত্র পাতলা পায়খানা হলে, ডায়রিয়া হলে শুধুমাত্র তার জন্য। এসএমসি স্যালাইন একটা মানুষের খালি তেমনি প্রেশার বাড়ায় দেবে অটোমেটিক ভাবে।
এ ডাক্তার সাহেব, তো সবাই কয় যে ওর স্যালাইন খাইলে বলে শরীরে এনার্জি ভালো হয়, শক্তি হয় বলে।
হ্যাঁ, আরে ওটা এমনি ভুল কথা, ওরা জানে না তো, ওটা এমনি একটা ভুল কথা, জানে না। তুমি একমাত্র এসএমসি স্যালাইন খাওয়া লাগে শুধুমাত্র পাতলা পায়খানা হলে, ডায়রিয়া হলে।
ভাতিজা শিখাওনি, ভাতিজা শিখাওনি।
এরা তো জানে না তো, স্যালাইন আর কোনোদিন খাবে না, স্যালাইন কোনোদিন খাবে না।
আমি জানি। তারা এই যে ইয়া, এরা ইয়া টেন ক্লাস না কি ক্লাস পাস বলে না, দশ ক্লাস নাকি বলে,
শোনো, যে ক্লাসে পড়ুক আর না না স্যালাইন খাওয়ানো যাবে না। স্যালাইন শুধুমাত্র পানি স্বল্পতার জন্য, ডায়রিয়া বাবা ডায়রিয়া তো পাতলা পায়খানা, তাছাড়া স্যালাইন খাওয়ানো না। স্যালাইন খাওয়া তুমি মাথাটা পড়ে গেছো, তোমার প্রেশার বেড়ে গেছে, ওরা করুক আর কিছু জানে না, ঠিক আছে?
ওরা সাত দিন বলে এরকম করে কিছু বলছে কিছু বলছে।
এই ভুল করবে না,
হুম
হুম, আচ্ছা।
ঠিক আছে? আমি আজকে ফিস হলি না, তুমি গরিব মানুষ, ঠিক আছে?
হুম,
হুম ফিস দিয়া
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম।
আচ্ছা ডাক্তার সাহেব,
যাও, তোমার জমি কাজ করলাম রেখে দিই, তোমার জমি কাজ করলাম না।
হ্যাঁ আমি ফিস দেবো, কাজ করলে তুমি দাম লিয়ে নিয়ে আবার আমি কি ডবল ফিস দেবো, অসুবিধা না, ঠিক আছে, তুমি থাকো।
আচ্ছা ডাক্তার সাহেব, যান যান যান।
আচ্ছা ঠিক আছে, ওকে।